আজকে মঙ্গলবার, আজকে আমরা যাচ্ছি হনুমান মন্দির এখন। আর প্রত্যেক মঙ্গলবারে যাই এখন, যেহেতু কয়টা মঙ্গলবার,
আর একটা মঙ্গলবার আছে, এই মঙ্গলবারটা ওই
এই মঙ্গলবারটা হয়ে গেল, আর একটা মঙ্গলবার, মানে পাঁচটা মঙ্গলবার যাচ্ছি। এখন আমরা সব রেডি হয়ে গেছি, এখন যাবো সোজা। দৌড়াচ্ছে সব, দেখো সব ঝামেলা নিয়ে আসছেন। কোনটা নেবো? দেখো আমার চুটকুলি দাঁড়িয়ে আছে, হাত ফোন দিচ্ছে। এখন আমরা রেডি যাওয়ার জন্য। চলো চলো।
কেটে নেবা,
কেটে নেবো।
না ধরলে পড়ে
এই এখানে কি করিস একা একা?
বাড়ি যা।
আমাদের চণ্ডীতলা। বাবা হনুমান মন্দিরে দেখি চারটে হনুমান লুডো খেলছে একসাথে। জয় শ্রী রাম। এই দেখো যারা আছো এখন দেখো Bajrangbali কে একবার দর্শন করে নাও। জয় শ্রী রাম, জয় শ্রী রাম। Bajrangbali পায়ে এখন সিঁদুর দিচ্ছে, মাথায় না দিয়ে পায়ে দিচ্ছে। দেখো আমার বাবা উল্টো রাস্তার প্যাসেঞ্জার। ওই যে আরেকটা চুটকুলি একটা Bajrangbali আছে, ওই দেখো। বাকি নারকেলগুলো সব নিয়ে মানে খাই ফেলেছে সবাই না। জয় শ্রী রাম। এখন নারকেলে জয় জয়।
নষ্ট হয়ে যাবে।
আশেপাশের দৃশ্যগুলো একবার দেখুন, পুরো পাশের পুরো ক্যানেল, ক্যানেল পারে এটা পুরো ফাঁকা। উফ অপূর্ব জায়গা গো। চামেলির তেলটা দেখো। হ্যালো, এখন প্রণাম প্রণাম করে আমরা রেডি। এখন পুজো টুজো দেওয়া হয়ে গেল, আমার বউ এখন প্রণাম করছে। সবাই একবার লিখবে জয় শ্রী রাম, জয় Bajrangbali.
আশেপাশে পুরো জায়গাটা পুরো ফাঁকা, দেখো ফাঁকা জায়গা, ক্যানেল পারে Bajrangbali. দেখো পুরো মাইক লাগানো রয়েছে, এখানে হনুমান চালিসা পাঠ করা হয়। যারা আসেনি তারা অবশ্যই চলে এসো। একটা ছোড়া কলোনি, আশা করি যারা জানে তারা তো জানে। দেখো কি সুন্দর পরিবেশ এই Bajrangbali মন্দির, এখানে কি সুন্দর পরিবেশ, যারা আসবে একমাত্র তারাই বুঝবে।
তো বন্ধুরা মুখ চোখ কালো, একদম কালোর বাচ্চা হয়ে গেছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে video তে। সাথে থেকো, পাশে থেকো।